বৃষ্টির মধ্যে ছাদে চলে এসেছি, দেখি যে আজকে ছাদ থেকে কি কি সবজি নেওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বৃষ্টির মধ্যে কিন্তু বাইরে যেতে ইচ্ছে করছে না কারোরই, আমার হাজব্যান্ডেরও না, আর আমি তো যাই না। তো যে চিন্তা করলাম যে ছাদে যেহেতু সবজি আছে, তো নিয়ে আজকে ছাদে থেকে দেখি কি কি সবজি পারা যায়। আর এদিকে শিউলি ফুলের অনেকগুলো ফুল ফুটেছে আজকে, তো বেশিরভাগটা নিচে পড়ে গেছে, আর এই এই দুই একটা আমি নিলাম। আর শিউলি ফুল কার কার পছন্দ? আমার তো অনেক বেশি পছন্দের একটা ফুল, তো সেজন্য আমি গত বছর লাগিয়েছিলাম। গত বছরে কিন্তু মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে। আর এই বছর এখন শীত আসার আগ মুহূর্তেই গাছে ফুল ফোটা শুরু করেছে। তো এর মধ্যে অনেক দিন আগেই কিন্তু ফুল ফুটেছে। আমি প্রতিদিনই আসার চেষ্টা করি ছাদে এসে আমি ফুলগুলো কুড়িয়ে নিয়ে যাই আর কি। তো এই তো গাছ থেকে কিন্তু সবজি পাড়া শুরু হয়ে গেছে, অনেকগুলো উস্তা হয়েছে। আর এগুলো একেবারে দেশি উস্তা। এই গাছগুলো কিন্তু আমরা লাগাইনি, আমরা মূলত দুন্দুল গাছই লাগিয়েছিলাম। তো এগুলো ওই যে সবজি কাটার পরে যেই উপরে খোসাগুলো হয় বা বিচিগুলো থাকে সেগুলো যে ফেলেছিলাম, সেগুলো থেকেই আসলে উস্তাটা হয়েছিল গাছগুলা। তো এর মধ্যেও কিন্তু আমরা আরও দুই তিনবার উস্তা নিয়েছি, আর এবারও অনেকগুলো হয়েছে। তো আর দুন্দুলও পারবো আজকে, অনেকগুলো দুন্দুল পারা যাবে। তো এদিকে দুন্দুলও পারছি, সেই সাথে উস্তাও পারছি। তো এরকম ছাদে কিন্তু গাছ লাগালে দেখা যায় অনেক সময় বাজারে যেতে ইচ্ছে না করলে বা বাজারে না যাওয়া গেলে ছাদে থেকে কিছু সবজি নিয়ে বা সুন্দর কিন্তু রান্না করা যায়। দুন্দুল আর উস্তা দিয়ে কিন্তু দুইটা তরকারি হয়ে যাবে মাশাআল্লাহ। আর আমাদের গাছগুলো কিন্তু বৃষ্টি আসার পর আরও অনেকটা সুন্দর লাগছে। তো আমরা দুজনেই মিলেই গাছের এই পরিচর্যাগুলো করে থাকি সময় পেলেই। আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতেই থাকেন ম্যাক্সিমাম সময়টা, তো উনিই চেষ্টা করে বেশিরভাগটা করার। আর এই দুন্দুল গাছেরও কিন্তু অনেক দুন্দুল খেয়েছি আমরা মাশাআল্লাহ। আর পাড়া প্রতিবেশীদেরও আস্তে আস্তে কিছু কিছু দিচ্ছি। তো আজকেও কিছু দেব। এখানে যে দুন্দুলগুলো পাড়া হবে সবগুলো আমরা আজকে নিব না, কারণ আমরা অনেকবার খেয়েছি। তো আজকে একজনকে দেব, আবার দেখা যায় দু তিনজনকেও একসাথে দেওয়া যায় না। তো এরকম করে আসলে গাছের জিনিস কাউকে দিয়ে খেলে কিন্তু বরকত হয়, আর নিজের কাছেও ভালো লাগে, আর যাকে দিব সেও কিন্তু অনেক খুশি হয়। গাছের সবজি বলে কথা, বাজার থেকে কিনে আনলে কিন্তু অতটা আনন্দ পাওয়া যায় না যতটা আনন্দ পাওয়া যায় নিজে হাতে সবজি পেরে রান্না করলে। সবজি পাড়া, তারপরে সেটা কুটা, ধোয়া, রান্না করা পর্যন্ত না অন্যরকম একটা আনন্দ পাওয়া যায়। তো এই দুইটা দুন্দুল আমি অনেক চেষ্টা করলাম এক হাতে পারার, কিন্তু পারলাম না। অবশেষে আমার হাজব্যান্ড এসে তারপর ছুরি দিয়ে কেটে দিল। আর অনেক সময় দেখা যায় দুই হাতে লাগে কাটতে গেলে।
তো এই তো আমার হাজব্যান্ড এখন কেটে দিল। আর এই তো ধুন্দুলগুলো কিন্তু ভালোই বড় হয়েছে, চোখের পলকেই না বড় হয়ে যায়। তো ধনিয়া পাতা তো লাগবে, যেহেতু আজকে বাজারে যাবেই না, তো এখান থেকে কিছু ধনিয়া পাতা নিয়ে নিলাম। আর এই ধনিয়া পাতার মধ্যে এত সুন্দর একটা স্মেল আসে, অনেক সুন্দর গ্রান থাকে, অল্প একটু দিলেই না অনেক সুন্দর গ্রান হয়। আর এটার মধ্যে কিন্তু আমরা কলা গাছও লাগিয়েছি, সে সাথে ড্রাগন ফল গাছও লাগিয়েছি। এই দুইটার বাদ যাবে কেন বলো? আর ওতে ওদিকে আমার হাজব্যান্ড ভূতের মতো বসে আছে, যে কেউ যদি দেখে আতকা হয়তো বা ভয় পাবে। তো যাই হোক, এদিকে আরও কিছু আছে, সেগুলো আমি নিয়ে নিব। আর ছাদে এরকম গাছ থাকলে এমনিতেই না আসতে ইচ্ছে করে, দেখতে ভালো লাগে, চোখ দুটো জুড়িয়ে যায়। তো দুন্দুল গাছগুলো তো লাগিয়েছে বেশ অনেক দিন হয়েছে, যে পর্যন্ত ফল খাওয়া যায় সে পর্যন্ত থাকবে, তারপর দেখা যাবে যে আবার লাউ গাছ লাগাবে। এর আগেও আমরা লাউ গাছও লাগিয়েছিলাম, জালি গাছও লাগিয়েছিলাম। আর সিজনের মধ্যে যখন যেটা আসে সেটাই চেষ্টা করি লাগানোর। আর এই তো উস্তাগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো তোমরা চাইলে কিন্তু ছাদে জায়গা থাকলে এরকম গাছ লাগাতে পারো, বেশি কিছু প্রয়োজন হয় না। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।